আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেন থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো চিংড়ির মালাইকারি। চিংড়ির মালাইকারি বানাতে আমার লাগবে, এখানে আমি আধা কেজি চিংড়ি নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এক মগ পানি, এক মগ নারকেলের দুধ, দেড় কাপ এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, দুই টুকরো দারচিনি, দুই পিস তেজপাতা, ছোট ছোট তেজপাতা আমি নিয়েছি, তিন পিস এলাচি, হাফ টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, হাফ চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, তার চা চামচ চিনি, চার টুকরো মরিচ, কাঁচা মরিচ এবং পরিমাণ মতন লবণ। আমি এখানে লবণের পরিমাণ মতো পরিমাণটা বলছি না, টেস্ট অনুসারে লবণ দিবেন। প্রথমে আমাকে যে কাজটি করতে হবে, আমার ফ্রাই প্যান গরম করতে হবে চুলায়। ফ্রাই প্যান গরম হয়ে গেলে আমি এখান থেকে তেল নিব। তেলটা আমি চিংড়ির মালাইকারিতে অবশ্য তেলটা একটু বেশি লাগে, এখানে আমি এক আধা কাপ পরিমাণ তেল নিয়েছি। আমার তেলটা গরম হলে আমি সবটুকু পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিব। পেঁয়াজ ভাজার সময় আমি এর সাথে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিব এবং পরিমাণ মতন লবণ দিব। লবণ আমি প্রথমে অল্প একটু দিব। পেঁয়াজটাকে আমার ভালোভাবে ভেজে নিতে হবে।
পেঁয়াজ ভাজার সময় এর মধ্যে লবণ দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যেহেতু চিংড়িটা রান্না করতে আমার খুব একটা সময় লাগবে না, তাই আমি পেঁয়াজটাকে তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য একটু লবণ দিয়েছি। এখন আমি এর সাথে একটু পানি অ্যাড করব। আদা বাটা, রসুন বাটা, চিনি, মরিচ এবং জিরার গুঁড়া আমি দিয়ে দিব। আমি জালটা কমিয়ে দিব। মশলাটা আমার আস্তে আস্তে কষা হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে মশ কাঁচা মশলার যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। আমি এর সাথে চিংড়ি মাছ অ্যাড করে দিব। চিংড়ি মাছটা যখন লাল হয়ে আসবে তখন আমি নারকেলের দুধটা দিয়ে দিব।
এখন আমি এর সাথে নারিকেল দুধটুকু দিয়ে দিব। আমি যে আর আধা মগ পানি আছে সেই পানিটুকু এর মধ্যে দিয়ে দিব। চারটে চারটে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমার চিংড়ি মাছ যখন তেলের উপর উঠে আসবে, আমার মালাইকারির চিংড়িতে যখন তেলটা উঠে আসবে তখন বুঝে নিব আমার মালাইকারি হয়ে গিয়েছে, নামিয়ে আমি পরিবেশন করব। এখন হতে একটু সময় লাগবে, সেজন্য আমরা অপেক্ষা করব। তৈরি হয়ে গেল আমাদের Chingrir Malai Curry। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।